হায় হায়, কি সর্বনাশ! সর্বনাশ আমাদের জন্য না ভাই, সংবাদ সর্বনাশ জাতির জন্য না, সর্বনাশ হলো আওয়ামী লীগের জন্য। গতকালকে তারেক রহমানের একটা সাংবাদিক সম্মেলন হয়েছে এবং সেই সাংবাদিক সম্মেলন অতি গুরুত্বপূর্ণ একটা সাংবাদিক সম্মেলন, যেখানে বিদেশি অসংখ্য সাংবাদিক ছিলেন, প্রায় অসংখ্য বলতে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ জনের মধ্যে বিদেশি সাংবাদিক ছিলেন, তারপরে দেশি সাংবাদিকরা ছিলেন। সেখানে গুরুত্বপূর্ণ কিছু তিনি কথাবার্তা বলেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা কথা হলো, অতি গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে তিনি বলেছেন যে তিনি জাতীয় ঐক্য গঠন করবেন এবং তিনি ওই সাংবাদিক সম্মেলন বের থেকে বের হয়ে এসে আবারও কিন্তু ব্রিফিং দিয়েছেন যে তিনি জাতীয় ঐক্য গঠন করবেন। তিনি জাতীয় ঐক্য গঠন করবেন কাদেরকে নিয়ে? যারা নির্বাচিত হয়েছে, দ্বিতীয় পজিশনে রয়েছে। তিনি কিন্তু গতকালকে কিন্তু কথা বলেছেন যে তিনি আজকে, অর্থাৎ আজকে আজকে জামাতের আমিরের বাসা যাবেন, তারপর নাহিদের বাসা যাবেন। হ্যাঁ, তার মানে জাতীয় ঐক্য গঠন করতে চাচ্ছেন কিন্তু এদেরকে নিয়ে। আর এদেরকে নিয়ে জাতীয় ঐক্য ঐক্য গঠন মানে কি জানেন? এদেরকে নিয়ে জাতীয় ঐক্য গঠন মানে হলো যে আওয়ামী লীগের কপাল পড়েছে। আওয়ামী লীগ ভেবেছিল যে বিএনপি ক্ষমতায় গেলে পরে আবার আমাদেরকে ফেরত নিয়ে যাবে, আমাদেরকে আবারও প্রতিস্থাপন করবে, এই জাতীয় একটা চিন্তা ভাবনা ছিল। এবং বিএনপি কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে এই কথাগুলোই বলেছে। আর এটা ছিল তাদের ভোট নেওয়ার একটা কৌশল। তাদের টার্গেট ছিল যে ছলে বলে কোনো কৌশলে যদি ক্ষমতায় যেতে পারি তাহলে একটা খেল দেখাই দেবো আর কি। আর খেল দেখাবেই না কেন? এই আওয়ামী লীগ স্বয়ং তারেক রহমানের উপর যে নির্যাতনগুলো করেছে, মেরুদণ্ড ভেঙে দিছে। তারেক রহমান সতেরো বছর দেশের বাইরে ছিলেন, সে তো গেল ছেলের খবর, মায়ের উপর কি নির্যাতন করেছে চিন্তা করছেন আপনি? তাকে চিকিৎসা করতে পর্যন্ত দেওয়া হয় না, তাকে বিদেশ পর্যন্ত যেতে দেওয়া হয় নাই, তাকে কারাবন্দি করে রাখা হয়েছে, গৃহবন্দী করে রাখা হয়েছে। কাজেই তারেক কাজেই তারেক রহমান কেন এটা করবেন না? মূলত নির্বাচনের আগে যে কথাগুলো বলেছিলেন এটা হলো ভোট নেওয়ার জন্য। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপির নেতা নেত্রীরা বলেছিলেন যে আপনাদের মামলা তুলে নেওয়া হবে, মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের মামলা তুলে নেওয়া হবে, তাদেরকে আবার সক্রিয়ভাবে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে, আমাদেরকে নির্বাচিত করলে আওয়ামী লীগের গায়ে টোকা দেওয়ার কোনো সুযোগ থাকবে না, এই জাতীয় বহু কথা বলেছেন। স্বয়ং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কিন্তু তার নির্বাচনী প্রচারণায়, নির্বাচনী সমাবেশে এই কথা বলে কিন্তু, এই জাতীয় কথা বলে কিন্তু বিতর্কের মুখে পড়ে গেছিলেন। তিনি বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসলে, আমি যদি ক্ষমতায় আসি তাহলে তাহলে আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নিব এবং আওয়ামী লীগের লোকেরা আবার সক্রিয়ভাবে রাজনীতি করতে পারবে, তারা আবার খোলামেলা চলতে পারবে সবার মতোই, কেউ কিছু বলবে না। এই কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন। বলার পরে কিন্তু তিনি বিশাল এক বিতর্কের মুখে পড়ে গেছিলেন, তাই না? এখন কি হলো? এখন কি ঘটতে যাচ্ছে? এখন কি ঘটতে ঘটতে যাচ্ছে? গতকালকে তারেক রহমানের এই বক্তব্য থেকে কি বোঝা যাচ্ছে যে না, আওয়ামী লীগকে আর দেশে ফিরিয়ে আনার কোনো সম্ভাবনা নেই, তাদেরকে আবার সক্রিয়ভাবে রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ নেই।
যদি বিএনপি তারেক রহমান যদি তারেক রহমান যদি আবারও তাদেরকে রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ দেয়, তাহলে চরম একটা ভুল করবে। তারেক রহমান যদি তার বাবা থেকে শিক্ষা না নেয়, তাহলে আবারও ভুল করবে। এই শেখ হাসিনাকে এই শেখ হাসিনাকে আবারও এই শেখ হাসিনাকে জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফিরিয়ে এনেছিলেন, রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আর সেই শেখ হাসিনা কি করলো? বিএনপির সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছে। তারেক রহমান যদি আবারও সেই কাজই করেন, সেই শেখ হাসিনাকে যদি আবারও দেশে ফিরিয়ে আনেন, তাহলে হয়তো ঠিক সেম ঘটবে। কারণ আওয়ামী লীগের স্বভাবই হলো বিশ্বাসঘাতকতা করা। এটা শুধু তারেক রহমান বলেননি, এই যে জাতীয় ঐক্য গঠন করবেন, হ্যাঁ, এটা এটা দ্বারা তো তারেক রহমান বুঝাইলেন যে আওয়ামী লীগের ফেরত আসার সম্ভাবনা নেই। পাশাপাশি বিএনপির বিএনপির তৃণমূল পর্যায়ের যত নেতৃবৃন্দ আছে, নেতারা আছে, তারাও কিন্তু একই সুরে কথা বলা শুরু করছেন। ইভেন ছাত্রদল, ছাত্রদলের রাকিব কি বলেছেন গতকালকে? ছাত্রদলের রাকিব কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ একটা অপ্রাসঙ্গিক বিষয়, ওদের ব্যাপারে কোনো কথা নাই, ওদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, ওদের ব্যাপারে কোনো কথাই নাই, ওদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, স্বৈরাচারের কোনো স্থান বাংলাদেশে নাই। এটা কিন্তু আমাদের যে দাদা ভাই রাকিব বলেছেন এই কথা গতকালকে এক সাংবাদিকদের প্রশ্নের মুখে। আর তৃণমূল পর্যায়ের বিএনপির বিএনপির অনেক নেতাদের থেকে আমরা দেখতে পাচ্ছি যে, যেমন গাজীপুরের গাজীপুরের গতকালকে গাজীপুরের এক জাসাস মহানগরীর জাসাস মহানগরীর এক নেতার বক্তব্য দেখলাম, জাতীয় সাংস্কৃতিক সংসদ জাসাসের মহানগরীর এক ই দেখলাম, পোস্ট দেখলাম যে তিনি বলতেছেন যে দলের মধ্যে যত আওয়ামী লীগ আছে তাদেরকে সব বের করে দেওয়া হোক, এরা দলকে দলকে কলঙ্কিত করে ছাড়বে, হুম এদের কারণে দল কলঙ্কিত হবে, কাজেই এদের এরা স্বৈরাচার, এদের কোনো রাজনীতি করার অধিকার নেই, এদেরকে দল থেকে বের করে দেওয়া হোক। এটা শুধু এই যে আলী আহমেদ টুকু বলছেন গাজীপুরের তা কিন্তু না, গাজীপুরের ওই যে মহানগরীর নেতা আলী আহমেদ টুকু উনি কিন্তু বলেছেন এই কথা, কিন্তু আসলে শুধু উনি বলছেন তা না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সেম কথা আসতেছে। আর এক জায়গায় এক বক্তব্য দেখলাম, সেখানে বলতেছে যে আমরা নির্বাচিত হয়েছি, জামাত ইসলামের যত নেতা নেত্রীরা থাকবে তাদেরকে ফুলের টোকা দেওয়া যাবে না, কোনো প্রকার ক্ষতি করা যাবে না, কিন্তু কোনো স্বৈরাচারের স্থান এই বাংলার মাটিতে নাই। আর এক বিএনপি নেতা কিন্তু এই বক্তব্য দিচ্ছেন। কাজে বোঝা যাচ্ছে যে কপাল পড়েছে আওয়ামী লীগের, আশার গুড়ে বালি। তারা মনে করেছিল যে বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে আমরা বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে আমরা আবার প্রতিস্থাপিত হব, আমরা আবার সক্রিয়ভাবে রাজনীতি করার সুযোগ পাবো, কিন্তু আসলে মনে হচ্ছে না সে সুযোগ হবে। যদি তারেক রহমান যদি মাননীয় তারেক রহমান যদি সত্যিকারের জাতীয় ঐক্য গঠন করেন এই জামাত ইসলামকে নিয়ে, এনসিপিকে নিয়ে এবং আরও যত আরও যত স্বৈরাচার বিরোধী শক্তি আছে তাদেরকে নিয়ে যদি জাতীয় ঐক্য গঠন করতে গঠন করতে পারেন, তাহলে আওয়ামী লীগের এই বাংলার মাটিতে ফিরে আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন আর বাস্তবায়ন হবে না। আল্লাহ হাফেজ।